অ্যালেক্স ক্যারির ব্যাট ফাঁকি দিয়ে একশো নয় কিলোমিটার গতির স্লোয়ারটা স্টাম্পে আঘাত হানতেই হর্ষিত রানার দৌড়। পার্থের মাটিতে ততক্ষণে রেকর্ডটা করে ফেলেছে ভারত। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে অজিদের দুর্গ ভেঙে দুশো পঁচানব্বই রানের দাপুটে জয় পেয়েছে ভারত। দু হাজার আঠারো, উনিশ, বাইশ, তেইশ পেরিয়ে দু হাজার চব্বিশ পার্থের অপটাস স্টেডিয়ামে অবশেষে থামল অজিদের একচ্ছত্র আধিপত্য। ক্রিকেট যদি রাজ্য হয় তবে সেই রাজ্যের মুকুট বহুকাল ধরে মাথায় অস্ট্রেলিয়ার। টেস্ট ক্রিকেটের সবচেয়ে সফল এই দলটা যুগ যুগ ধরে শাসন করেছে বাইশ গজ। সেই অজিরাই ঘরের মাঠেও এখন নিরুপায়। সবশেষ ছয় বছরে ঘরের মাঠে মাত্র ছটি টেস্টে হেরেছে অজিরা, যার মাঝে পাঁচটি পরাজয় ভারতের বিপক্ষে। আগের সিরিজে ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ, তার ওপর ছিলেন না নিয়মিত অধিনায়ক রোহিত শর্মা, মোহাম্মদ শামি, অশ্বিন, জাদেজা, শুভমান গিলদের মতো অভিজ্ঞ তারকারা। দায়িত্ব নেবার পর কোচ হিসেবে এখনও পাস মার্কটাও তুলতে পারেননি গৌতম গম্ভীর। বিরাটের ফর্মহীনতাও ছিল চিন্তার কারণ। তবে সব যদি কিন্তু আর শঙ্কা উড়িয়ে অজিদের ডেরায় গর্জনটা ছিল শুধুই ভারতের। টার্গেটটা যখন পাহাড়সম পাঁচশো চৌত্রিশ রানের, তখন জিততে হলে অজিদের গড়তে হতো ইতিহাস। দেড়শো বছরের টেস্ট ইতিহাসে চতুর্থ ইনিংসে চারশো তেত্রিশ রানও তাড়া করতে পারেনি কোনো দল। সেই রেকর্ড অক্ষত রাখতেই যেন ভারতের সামনে অসহায় আত্মসমর্পণে অজিরা। পার্থে দুশো পঁচানব্বই রানের ব্যবধানে জয়টাই এখন অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের সবচেয়ে বড় জয়। এর আগে সবশেষ উনিশশো সাতাত্তর সালে মেলবোর্নে দুশো বাইশ রানে জয় পেয়েছিল ভারত। এই জয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলের টপে এখন গৌতম গম্ভীরের দল। Hasan Al Maruf, Jamuna sports.